আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। গাইস, টাইটেল এবং থাম্বনেল দেখা তো অলরেডি বুঝে গেছো আজকের ভিডিও। তো এখানে যে বিষয়টা আমি বলতে চলেছি সেটা হলো পুরো রমজান জুড়ে উইকলি এবং মান্থলি যে গিভওয়ে, যে সমস্ত diamond গিভওয়ের আমি আয়োজন করেছিলাম তার মধ্যে মান্থলি কিন্তু একজন দিকে দিয়ে দিয়েছি, আর উইকলিটাও ঠিক গতকালকে আমি একজনকে উইকলিটাও দিয়ে দিয়েছি। তো এই যে আমার সেকেন্ড চ্যানেল বা ফার্স্ট চ্যানেল বলতে পারো ম্যাক্স ব্রো, তোমরা লিখলে এই চ্যানেলটা বা আমার পিন কমেন্টে দেওয়া থাকবে, এই চ্যানেলটা তোমরা ঘুরে আসতে পারো। এই চ্যানেলে গেলে তোমরা দেখতে পাবা যে আমি আগের উইকলি আর মান্থলিগুলো কাকে দিয়েছি। এখানে যদি তোমরা খেয়াল করো যে এক সাবস্ক্রাইবারের স্বপ্ন পূরণ বা মান্থলি পেয়ে সাবস্ক্রাইবারের কান্না, এই ভিডিওটা যদি তোমরা দেখো তাহলে বুঝতে পারবা ওই সিয়াম ভাই নামে একজন কিন্তু আমার মান্থলিটা জিতেছিল। সে অনেক খুশিতে আমাকে রিয়েকশন দিয়েছিল, সেটার উপরে মূলত থাম্বনেলটা বানিয়েছিলাম। তো এই যে দেখো আমার কমেন্ট বক্স থেকে এই যে সিয়াম ভাই নামে যে ছেলেটা, এই মূলত এই ভাইটা আগের মান্থলিটা পেয়েছিল। আর যে উইকলিটা গতকালকে যে উইকলিটা পেয়েছে লাইভ কাস্টমে, দেখো এখানে কোনো রকম কোনো ফাঁক ফোকর রাখি নাই, পুরোটাই কিন্তু একদম ইনস্ট্যান্ট বা লাইভে দিয়েছি উইকলি। যে কাস্টমে যে বুইয়া করেছিল শর্ত ছিল টিম আপ করা যাবে না এবং কি জোন পুশ করা যাবে না, এই দুইটা ছাড়া বাকি যেভাবেই তুমি বুইয়াটা করবা উইকলিটা কিন্তু তোমার হয়ে যাবে। তো এই শর্তে যখন মানে ব্যাং ফ্লাশ নামে এক ভাই, সে যখন বুইয়াটা করে নেয় মাত্র 3 কিলে, ও চতুর্থ কিলটা সে করে 4 কিলে যখন সে বুইয়া করে নেয়, আর তখনই কিন্তু আমি তাকে লাইভে উইকলিটা দিয়ে দিয়েছি। চলো তাহলে দেখে উইকলি কি ওই ভাই পেলো কিনা, আর পেলে তার রিয়াকশনটা কী ছিল তো দেখো।
Thank you max bro ভাই আমাকে একটা উইকলি দেওয়ার জন্য। আজকে বিকালে যে লাইভটা করেছিলেন তা উইনার আমি, তো এই জন্য আপনি আমাকে একটা মান্থলি মেরে দিয়েছেন ভাই। আর যারা ভাবেন যে এটা ফেক, এটা কখনো ফেক হতে পারে না, কারণ এটা লাইভেই দেওয়া হয়। আর আপনারাও খেলেন এরকম জিতে দেখেন, যদি ফেক হয় তাহলে বললেন, আগে জিতেন তারপর যেয়ে বলেন এটা ফেক নাকি রিয়েল। এটা এক নম্বরের রিয়েল গিভওয়ে, বুঝছেন ভাইয়া? Thanks max bro ভাই আমাকে উইকলি মেরে দেওয়ার জন্য অনেক ধন্যবাদ।
তো ওই ভাইটা ছোটো মানুষ, সে 9-এ পড়ে, তার অনুযায়ী সে রিপ্লাই দিয়েছে বা রিয়াকশন দিয়েছে। যাই হোক, ওই ভাইকে আমার পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ। তো তোমরাও যারা এখন পর্যন্ত উইকলি মান্থলি কোনোটা জিততে পারো নাই, তাই তোমরা আমার পরবর্তী গিভওয়ের জন্য প্রস্তুত থাকো। আর কী ধরনের গিভওয়ে চাও, মানে কী ধরনের তোমরা অফার বা ডায়মন্ড চাও সেটাও কিন্তু আমাকে জানিয়ে যাবো অবশ্যই। তা আর প্রত্যেকের জন্য শর্ত হলো আমার টেলিগ্রাম গ্রুপে তোমাদের বাধ্যতামূলক থাকতে হবে, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আর আমার আগের মান্থলি এবং উইকলি পুরস্কারগুলো যদি তোমরা বিশেষ করে দেখতে চাও তাহলে অবশ্যই আমার পিন কমেন্টে দেওয়া থাকবে আমার আগের চ্যানেলটা, ওই চ্যানেলে তোমরা গেলেই দেখতে পাবা যে আসলে কি আমি দিয়েছিলাম কিনা। আর ওই চ্যানেলে আমি এই গেমিং ভিডিওগুলো আপলোড না করার কারণ হচ্ছে একটি চ্যানেলে একরকম ক্যাটাগরি থাকাই উচিত, দুই রকম ক্যাটাগরি থাকা উচিত না, এটা ইউটিউব সাপোর্ট করে না, এইভাবে আরও ডাউন হয়ে যায় চ্যানেল। তার জন্য আমি আমার এইটা গেমিং চ্যানেলে সব কিছু এখান থেকে দিব, পুরো রমজান জুড়ে গিভওয়ে এখানেই চলবে, আর ওইটা টেক চ্যানেল টেক রকমই থেকে যাবে। তো বন্ধুরা তোমরা আমার সাথে থাকো, আমিও তোমাদের জন্য পুরো রমজান জুড়ে গিভওয়ে দিচ্ছি। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ।